বেড়াতে যাওয়ার আগে মানে জিনিসপত্র কোনটা নেব কোনটা নেব না, জামা কাপড় কী নেব কী নেব না, কী নিতে হবে কী কিনতে হবে, এটা নিয়ে যা হয় এটা সবার হয় কি না সেটাই জানতে চাইব। আর তার আগে আমি বলবো আমার বন্ধুদেরকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে একটু টিপে দিতে। বেড়াতে যাওয়ার দিন টিন একদম ঠিকঠাক হয়ে গেল, সঙ্গে সঙ্গে কী কী নেবো কী কী নেবো না এটা একটা ব্যাপার। সঙ্গে সঙ্গে আলমারি খুলে ফেললাম, আলমারি খুলে দেখছি বাবা এই শাড়ি শাড়ি কি নেবো না শাড়ি নেবো না, নাকি একটা নেই শাড়ি। আচ্ছা চুড়িদার দেখি তো দেখি তো এগুলো তো পরা হয়ে গেছে, এর আগের বার যখন বেড়াতে গেলাম এই চুড়িদারগুলো তো নিয়েছিলাম, না এগুলো আর এবারে নেবো না, তা এই চুড়িদারটা বোধহয় নিয়ে নিই, ঠিক আছে এই চুড়িদার এই চুড়িদার ঠিক আছে, দুটো চুড়িদার তাহলে বেরোলো, কিন্তু এই দুটো চুড়িদারে তো ঘোরা হবে না, কী করি আর দু চারটে চুড়িদার বানাতে হবে, নাহলে হবে না। তাহলে দেখি ওরা শাড়ি নেবে কি না, ওরা যদি শাড়ি নেয় তাহলে আমিও একটা শাড়ি নেব। হ্যালো, এই তোরা কি শাড়ি নিবি রে? আমি ভাবছিলাম একটা শাড়ি নিলে হতো না রে। ও তোরা শাড়ি নিবি না? তা আমি ভাবছিলাম ওখানে যদি কোনো মন্দির টন্দির থাকে, যদি মন্দিরে যাই একটু শাড়িটা পরে যাবো তো সেই জন্য। শাড়ি নিবি না তাহলে তোরা? ঠিক আছে তাহলে আমিও শাড়ি নেবো না। ওকে ঠিক আছে রাখি। হুম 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 ঠিক আছে। তারপর তো চুড়িদার বানাতে দেওয়া হলো, আরও যেহেতু শাড়ি নেওয়া হবে না চুড়িদার তো আরও লাগবে। তা যাই হোক চুড়িদার ঝামেলাটা তো মিটলো। এবার জুতো, পামশুটা তো এর আগের বার যখন দার্জিলিং গেলাম পরে গেলাম, এই পামশুটা আবারও সেই ছবি উঠে গেছে যেগুলো সেগুলো আর পরতে ইচ্ছে করে না। দূর একটা পামশুও কিনতে হবে, একটা পামশু না হলে চলবে না, পামশু ছাড়া হয় নাকি? তাই শীতকালে যাচ্ছি বেড়াতে, তারপর আবার সিমলা যাব, দূর পামশু কিনতে হবে। এবার সোয়েটার, এই সোয়েটার সবগুলো পরেই তো ছবি তোলা হয়ে গেছে। হ্যাঁ দার্জিলিং যখন গেলাম এগুলো পরে সব ছবি উঠে গেছে, আবার এগুলোই পরবো না, আর ভালো লাগছে না এগুলো পরতে, আমার সোয়েটার কিনে দিতে হবে, আমার সোয়েটার ছাড়া হবে না। তাই যাই হোক আবার দু চারটা সোয়েটার কিনে নেওয়া হলো। তো এই করে করে মোটামুটি লাগেজ তো পুরো ভর্তি হয়ে গেল। তারপরে গুছিয়ে গাছে নিয়ে চললাম। যা ট্রেনে উঠে মনে পড়লো আয়নাটাই আনিনি, সাজগোজে সব জিনিস নিয়ে এসেছি, চিরুনি নিয়ে এসেছি, আয়নাটা আনিনি। ইস আয়নাটা না ওই ড্রেসিং টেবিলের ওপরে রয়েছে রে, ভেতরে ঢোকায়নি রে ট্রলির ভেতরে, কী করি? ঠিক আছে ওখানে কি আয়না কিনতে পাওয়া যাবে? নিশ্চয়ই পাওয়া যাবে, একটা আয়না কিনে নেবো, নাহলে সাজবো কী করে, এত কষ্ট করে জিনিসপত্র নিয়ে এলাম। তা যাই হোক তারপরে তো ওখানে পৌঁছলাম জিনিসপত্র নিয়ে, অনেক জিনিসই পরা হলো, চুড়িদার মোটামুটি সবগুলোই পরা হলো। কিন্তু আসার সময় দেখলাম তাও তখনও মানে যতগুলো পরা হয়নি তার নাম্বারটাও কম নয় আর কি। অতগুলো পরা হয়নি দেখে তো বাড়ির লোকদের মাথা গরম, এত পয়সা খরচা করে সব কিনলো, কিছুই পরলো না, শুধু শুধু কিনলো, না কিনলেই হবে না, যেমন জামা কাপড় তেমন জুতো, এক গাট্টি গাট্টি নিয়ে এসছে, নাও কিনে তো ছো, এবার পরো আর না পরো, লোককে যা দেখবে তাই হবে। মানে বাড়ির লোকের তো বোঝাই যাচ্ছে কি হতে পারে। কিন্তু হ্যাঁ বেড়াতে যাওয়ার সময় যদি বেশ লাগেজটা ভর্তি করে না নিয়ে যায় মনটাও যেন ঠান্ডা হয় না, কোনটা ছেড়ে কোনটা কিনবো, কোনটা ছেড়ে কোনটা নেবো। তারপর তো এখন ফোন হয়েছে না, ফোনে ছবি উঠে গেছে, ওই জন্য তো সব কিছু নেওয়া যায় না না ছবি উঠে গেলে সেই জিনিস আর নিতে ভালো লাগে না। তারপরে এর থেকে শোনা, ওর থেকে শোনা, তুই এটা নিয়েছিস, ও বলছে তুই ওটা নিয়েছিস, এই করে করে তখন কিন্তু আর ইচ্ছে করে না নিজে সেই পুরোনো জিনিসগুলো নিই বা কিছু। আর ওই যে শুনে শুনে তো কিছু আর নেওয়াই যাবে না, যা যেটা ওরা নিচ্ছে না আমি সেটা নেবো না, এটা একটা ব্যাপার তো হয়েছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু কোথাও বেড়াতে যাওয়ার সময় বড্ড তাড়াহুড়ো, বড্ড ঝামেলা, মানে বাড়িতে বাড়ি একটু ঝামেলাও হয়ে যায় এই নিয়ে কিন্তু কেনাকাটা নিয়ে, কিন্তু তবুও কিনতেই হবে কোথাও বেড়াতে যাওয়ার সময়।